নিজেকে পুলিশের পরিচয় দিয়ে বা কোনো একটা গভর্নমেন্ট মানে পুলিশ এজেন্সি বা পুলিশের পরিচয় দিয়ে, গভর্নমেন্ট সংস্থার পুলিশের পরিচয় দিয়ে, ভুয়ো পুলিশের পরিচয় দিয়ে আপনার মোবাইলে ফোন আসতে পারে, হোয়াটসঅ্যাপ কল আসতে পারে, ভিডিও কল আসতে পারে। সেই কলের মাধ্যমে আপনাকে বিভিন্ন রকম ভয় দেখিয়ে আপনাকে অ্যারেস্টের ভয় দেখায় এবং আপনি সেই মানে অ্যারেস্টের ভয় পেয়ে তখন কিছু ওরা টাকা চেয়ে বসে, অনলাইনে এই টাকাটা পেমেন্ট করতে হবে, না হলে আপনি অ্যারেস্ট হবেন। সুতরাং এইসব প্রতারণার চক্রের শিকার হবেন না আপনারা, এগুলো ভুয়ো। যদি কোনো এরকম লিগাল অ্যাকশন নেওয়ার কথা বলে মোবাইল ফোনের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে, আপনার সরাসরি নিকটবর্তী থানায় যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু নিজে থেকে ডিসিশন নেবেন না। ঠিক একই কথা আরেকবার বলছি যে কোনো মোবাইলে যে ব্যাংকিং ট্রানজ্যাকশন হয়, অনেক ট্রানজ্যাকশন হয়, সেক্ষেত্রে কোনো পাসওয়ার্ড কাউকে শেয়ার করবেন না। কোনোভাবে যে কোনোভাবে আপনার মোবাইলে ফোন আসতে পারে যে আমি ব্যাংকিং অথরিটি থেকে বলছি, ব্যাংকের ম্যানেজার বলছি, এবং হচ্ছে প্যান কার্ড ডিপার্টমেন্ট থেকে কিংবা আধার কার্ডের যে সংস্থা থেকে বলছি যে আপনার এই নাম্বারে একটা ওটিপি যাচ্ছে, ওটিপিটা আমাদেরকে দিন, আপনার আধার কার্ড ব্লক হয়ে যাবে বা ভোটার কার্ড, প্যান কার্ড কিছুদিন পরে ব্লক হয়ে যাবে, এই ওটিপিটা শেয়ার করুন, আমরা এখান থেকে ঠিক করে দেবো। সুতরাং এইরকম বিভিন্ন ধরনের প্রলোভন বা বিভিন্ন রকম সমস্যা তৈরি করে আপনাদেরকে ফাঁদে ফেলে আপনাদেরকে গচ্ছিত টাকা কিন্তু ওরা নিয়ে নিতে পারে। সুতরাং এরকম কোনোরকম প্রতারণার চক্রে আপনারা পা দেবেন না আশা করি। আর কিছু বলতে চাই না। এখন আপনার এই যে 23টা মোবাইল যে রিকভারি হচ্ছে সেগুলো আপনার হাতে তুলে দিতে চাই। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
সমীর, স্টার্ট।
আরে।
দেন না, ওইদিকে দেন না, ওইদিকে।
মোবাইল
তারপরে
মোবাইল
আপনারা নিয়ে নেন, এখানে মিডিয়া পার্সনদেরকে চাও।
নিচে
আচ্ছা, প্রথমে আছে জয়দেব রায় ডাকুয়া, আছেন এখানে? জয়দেব রায় ডাকুয়া, নবীন বর্মন, নরেন্দ্রনাথ বর্মন, তারপরে আছে তনয় ভদ্র, তনয় ভদ্র
জয়দীপ রয় ডাকুয়া নেই।
4 নম্বর তনয় ভদ্র।
এক। তনয় ভদ্র এসছেন আপনি? আপনার কি মোবাইল বলুন তো? অপো কোম্পানির মোবাইল। দেখুন তো এটা মোবাইল আপনার? হ্যাঁ, কিভাবে হারিয়ে গেছিল আপনার মোবাইল?
টোটোতে করে যাচ্ছিলাম, টোটোর থেকে পড়ে গেছে।
তারপর আছে সন্তোষ বর্মন। সন্তোষ বর্মন আছেন? তারপর আছে ইন্দ্রজিৎ সরকার। তারপরে আছে গোপাল সিংহ। গোপাল সিংহ আছেন তো? 7 নম্বর গোপাল সিংহ। তারপরে আছে মাম্পি বর্মন।
গোপাল সিংহ, কি এটা আপনার মোবাইল?
মাম্পি বর্মন আছেন?
কিভাবে হারিয়েছিল?
স্যার, আমি মাথাভাঙা থেকে কামারপাড়া বাড়ি যাওয়ার সময় পড়ে গেছি।
সমীর বর্মন। সমীর বর্মন ঠিক আছে, 9 নম্বর।
ঠিক আছে,
নয়ারহাট ক্যাম্পের ড্রাইভার আছেন। তারপর আছে মোজাহার রহমান। ঠিক আছে, মোজাহার রহমান 10 নম্বর। 10 নম্বর স্যার।
হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দিচ্ছেন মাথাভাঙা
তারপরে আছে দীপক দীপক বর্মন।
মোজাহার রহমান, কি অপো মোবাইল আপনার? কিভাবে হারিয়েছিল আপনার?
পকেট থেকে পড়ে।
পকেটে পড়ে গেছিল।
দীপক বর্মন আছেন? তারপর আছে রাখি দাস। রাখি দাস আসবেন। রাখি দাস 12 নম্বর স্যার। তারপর আছে অনন্ত সরকার। অনন্ত সরকার আছেন? অনন্ত সরকার 13 নম্বর। 13 নম্বর স্যার, অনন্ত সরকার। অনন্ত সরকার। তারপরে আছে পরিতোষ বর্মন। পরিতোষ বর্মন। পরিতোষ বর্মন আসবেন। তারপর আছে নিধু চন্দ্র বর্মন।
পরিতোষ।
নিধু চন্দ্র বর্মন।
নিরুচন্দ্র।
তারপর আছে বিপাশা সিংহ।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর আছে বিপুল দেব সিংহ। আরিফ হোসেন। আরিফ হোসেন আছেন? প্রসেনজিৎ বর্মন। প্রসেনজিৎ বর্মন 19 নম্বর স্যার। প্রসেনজিৎ বর্মন। তারপর আছে তমলিকা বর্মন।
কি প্রসেনজিৎ, তোমারটা কি করে হারিয়েছিল?
তমালিকা বর্মন। তমালিকা বর্মন 20 নম্বর স্যার। তারপর আছে বিষ্ণুপদ বর্মন।
তমালিকা।
বিষ্ণুপদ বর্মন। তারপরে আছে দীপশীল শর্মা।
কিছু স্টিল ছবি করবে না? কি নাম? কিছু স্টিল ছবি করে দিন।
দীপশীল শর্মা। লাস্টে আছে বাবন সরকার।
বাবন
দীপশীল শর্মা স্যার।
দীপশীল স্যার।
বাবন।
বাবন সরকার আছেন? কেউ আছেন কি? মোবাইল পাননি? কি নাম?
কি নাম?
রবিন।
রবিন, রবিন, হ্যাঁ, নবীন বর্মন তো, নবীন
এসো এদিকে এসো নবীন।
সই করেছে নবীন?
না করেন, আপনি
নবীন বর্মন, কি বাবার নাম কি? নরেশ্বর। কে নবীন? কে আপনি?
আসুন এদিকে।
যান না দোকানে।
আসুন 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 আসুন, সামনে দেখান, সামনে দেখান।
আর কেউ আছেন? মোবাইল পাননি? হ্যাঁ, করে দিন।
ঠিক আছে, বাকি তুমি করে নিও।
মোবাইল পাননি এমন কেউ আছে?
চলুন।